বা যে কোনো ব্রাউজার হতে পারে, দিয়ে আপনি গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি এখানে লিখবেন জানতে হবে। তো জানতে হবে লিখে আপনি গুগলে সার্চ করে দেবেন। যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন আমরা জানতে হবে লিখে সার্চ করেছি, আর প্রথমেই দেখুন একটি ওয়েবসাইট চলে এসেছে জানতে হবে ডট ইন, আর জানতে হবে হোম লেখা রয়েছে। এই যে লেখাটি দেখতে পাবেন প্রথমে, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন। আমি আপনাদের কষ্ট কমানোর জন্য প্রতিটা জেলার লিঙ্ক এক জায়গায় দিয়ে রেখেছি, যাতে আপনাদের বারবার খুঁজতে প্রতিটা ওয়েবসাইট থেকে গিয়ে যাতে সময় না ব্যয় হয়। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে ঠিক এই ধরনের ওয়েবসাইট খুলে যাবে। তো এই ওয়েবসাইটে খুলে যাওয়ার পর আপনি উপরের দিকে দেখুন এখানে একটা সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে আপনি ক্লিক করে দেবেন। সার্চে এসে আপনি এখানে লিখবেন এ এস ডি, আর কিচ্ছু লিখতে হবে না, এ এস ডি, কারণ যে লিস্টটা প্রকাশিত হয়েছে সেটাকে নির্বাচন কমিশনের ভাষায় বলা হচ্ছে এ এস ডি লিস্ট। তো এ এস ডি লিখে দিবেন আপনি। যখনই এ এস ডি লিখে দেবেন নিচে দেখবেন একটা সার্চ রেজাল্ট চলে এসেছে। ষোলোই ডিসেম্বরই কিন্তু প্রকাশিত করা হয়েছে। এসআইআর এ বাদ যাওয়া নামের লিস্ট ডাউনলোড করুন, এসআইআর এএসডি লিস্ট ডাউনলোড, এই যে লেখাটি দেখতে পাবেন এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন এবার আপনার সামনে এই ধরনের আর্টিকেল খুলে যাবে। এবার এইখানেই কিন্তু সমস্ত জেলার লিঙ্কগুলো দেওয়া রয়েছে। আমি নিচের দিকে স্ক্রল করছি, দেখুন এইখানে আমরা সমস্ত জেলা অনুযায়ী লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনাদের কষ্ট আমরা কমিয়ে দিয়েছি। আপনি যেই জেলা দেখতে চাইছেন সেই জেলার খুব সহজেই দেখে নিতে পারবেন এবং যেই বুথে দেখতে চাইছেন দেখে নিতে পারবেন। তো আমরা যখনই স্ক্রল করলাম এখানে দেখুন চলে এসেছে এসআইআর এ বাদ যাওয়া সমস্ত জেলার সমস্ত বুথের ভোটার লিস্ট ডাউনলোড করুন। দিয়ে এইখানে দেখুন জেলার নাম দেওয়া রয়েছে, একদম প্রতিটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নর্থ চব্বিশ পরগনা, প্রতিটা জেলারই চেক করা যাবে। এতদিন আপনারা প্রতিটা জেলা চেক করতে পারছিলেন না, এবার আপনি প্রতিটা জেলার চেক করতে পারবেন, কোনো জেলা বাদ যাবে না। আপনার যেই জেলা হবে আপনি এখান থেকে খুব সহজে চেক করতে পারবেন। ধরুন আমি একটা আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আপনি ধরুন এখানে নর্থ চব্বিশ পরগনা দেখতে চাইছেন, তাহলে এখানে দেখুন বাতিল ভোটার লিস্ট ডাউনলোড, ডান দিকে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই ধরনের একটি পেজ চলে আসবে। এবার এইখানে আসার পর নিচের দিকে আপনি পেজটাকে স্ক্রল করবেন, দিয়ে এইখানে দেখুন ডিস্ট্রিক্ট রয়েছে, ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্টে যাবেন, ডিস্ট্রিক্টে ক্লিক করে আমি নর্থ চব্বিশ পরগনা দেখতে চাইছি, নর্থ চব্বিশ পরগনা সিলেক্ট করব। তারপর অ্যাসেম্বলি, তো ওর যে বিধানসভা রয়েছে সমস্ত ওই জেলার আন্ডারে সমস্ত বিধানসভার নাম চলে আসবে। আপনি যে বিধানসভা দেখতে চাইছেন সেটাতে আপনি সিলেক্ট করবেন। এবার বিধানসভা সিলেক্ট করার সাথে সাথেই ওই বিধানসভায় যতগুলো বুথ রয়েছে, পোলিং স্টেশন, সমস্ত পোলিং স্টেশনের নাম কিন্তু এখানে চলে আসবে। আপনি যেই পোলিং স্টেশনে দেখতে চাইছেন তার পাশে দেখুন এখানে রয়েছে A S D list, A S D list download বলে একটি অপশান রয়েছে। আপনি যেই বুথে দেখতে চাইছেন সেই বুথের পাশে ডাউনলোড অপশানটাই ক্লিক করে দেবেন। যখনই আপনি ডাউনলোড অপশানে ক্লিক করবেন একটি পিডিএফ আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম অপশান চলে আসবে, দিয়ে এরকম ডাউনলোড অপশানে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই দেখবেন সম্পূর্ণ কাদের কাদের নাম বাদ গেছে ওই বুথের আপনি কিন্তু চেক করতে পারবেন। তার নাম, তার ভোটার কার্ডের নাম্বার, তারপর তার অভিভাবকের নাম, তার পুরনো অংশ নাম্বার, পুরনো ক্রমিক নাম্বার, তার বয়স কত, লিঙ্গ কী ছিল এবং কি কারণে তার নাম বাদ গেছে, সমস্ত কিছু কিন্তু এখানে নির্বাচন কমিশন একদম ছক অনুযায়ী আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই যে নামের লিস্ট তা কিন্তু চেক করতে পারবেন এবং প্রতিটা জেলার প্রতি